সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গ্যাসের দাম রুবলে চায় রাশিয়া, দেশগুলো মানবে কি, এ নিয়ে জানাবো বিস্তারিত প্রতিবেদন। বেসামরিক লোকদের সরানোর বিষয়ে একমত রুশ প্রেসিডেন্ট পুতিন ও জাতিসংঘ মহাসচিব গুতেরেস। যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনের যুদ্ধবিরতি কার্যকর করুন, রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে জাতিসংঘ মহাসচিব। ইউক্রেনের খেরসন দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনকে রক্ষা করতে আরও অস্ত্র পাঠান মিত্র দেশকে যুক্তরাষ্ট্র। হঠাৎ করে পোল্যান্ডে গ্যাস পাঠানো বন্ধ করে দিল রাশিয়া। গাজার পর লেবাননে ইসরায়েলের গোলাবর্ষণ। মিয়ানমার দুর্নীতি মামলায় রোহিঙ্গা বিরোধী অং সান সুচির পাঁচ বছরের কারাদণ্ড। এবং রাশিয়া ও ইউক্রেনে ড্রোন বিক্রি বন্ধ করল চীনা কোম্পানি। দর্শক, যুদ্ধ না থামিয়ে উল্টো রুশ অভিযান থেকে ইউক্রেনকে রক্ষা করতে মিত্র দেশগুলোর কাছে আরও বিপুল পরিমাণ অস্ত্র চেয়েছে যুক্তরাষ্ট্র। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। গ্যাসের দাম রুবলে চায় রাশিয়া, দেশগুলো মানবে কি, এ নিয়ে জানাবো বিস্তারিত প্রতিবেদন। গত মার্চে অবন্ধুসুলভ দেশগুলোকে রাশিয়া থেকে গ্যাস আমদানির জন্য শর্ত বেঁধে দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার দাবি, ক্রেতাদের গ্যাসের মূল্য রুবলে পরিশোধ করতে হবে। এর জন্য তাদের গ্যাসপ্রমের ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং ইউরো ও ডলারে পরিশোধিত অর্থ রুবলে রূপান্তর করতে হবে। এর ব্যতিক্রম হলে গ্যাস সরবরাহ চুক্তি স্থগিত করবে মস্কো। তবে মস্কোর দাবি মানতে রাজি নয় অনেক ক্রেতা দেশ। এমন অবস্থায় রাশিয়ার জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম আজ বুধবার থেকে পোল্যান্ড ও বুলগেরিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে। ইউক্রেনে রুশ হামলা শুরুর পর পোল্যান্ড ও বুলগেরিয়ায় প্রথম দেশ যাদের সঙ্গে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে যাচ্ছে রাশিয়া। মস্কোর দাবি কতটা যৌক্তিক, ক্রেতা দেশগুলো তাদের দাবি মেনে নেবে কিনা তা নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে পশ্চিমা দেশগুলো। তবে রাশিয়া থেকে জ্বালানি আমদানির ক্ষেত্রে খুব একটা নিষেধাজ্ঞার পথে হাঁটেনি ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়া থেকে চলতি বছরের এ পর্যন্ত দৈনিক গ্যাস চাহিদার চল্লিশ শতাংশ রাশিয়া থেকে আমদানি করেছে ইউরোপ। এর জন্য দৈনিক বিশ থেকে আশি কোটি ইউরো পরিশোধ করা হচ্ছে। পরামর্শক প্রতিষ্ঠান রিস্তাদ এনার্জির তথ্য অনুযায়ী বর্তমানে রাশিয়া থেকে গ্যাস আমদানির অর্থ সাধারণত ইউরো অথবা ডলারে পরিশোধ করে ক্রেতা দেশগুলো। রুবলে এ অর্থ পরিশোধ করা হলে রাশিয়া অর্থনৈতিকভাবে সুবিধা পাবে। বেশ কয়েকটি ক্রেতাদেশ বলেছে তারা ইউরোতেই গ্যাসের দাম পরিশোধ করবে, কারণ চুক্তি অনুযায়ী এখানে বিনিময় মুদ্রার ধরন পরিবর্তনের সুযোগ নেই। কোনো কোনো আইন বিশেষজ্ঞ বলেছেন রাশিয়া একতরফাভাবে চুক্তির শর্ত পরিবর্তন করতে পারবে না। সিডনির টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের Institute for Public Policy and গভর্নেন্সের প্রধান অর্থনীতিবিদ টিম হারকোর্ট বলেন, চুক্তি দুই পক্ষের মধ্যে হয়েছে এবং সে অনুযায়ী সাধারণত মার্কিন ডলার ও ইউরোতে দাম পরিশোধ করা হয়। এখন কোনো পক্ষ যদি একতরফাভাবে বলে যে আপনাদের এই পদ্ধতি ব্যবহার করতে হবে, তাহলে তো চুক্তি থাকছে না। হাঙ্গেরি ও জার্মানিতে রাশিয়ার গ্যাসের প্রধান আমদানিকারক কোম্পানি ইউনিপারের মতো গুটি কয়েক ক্রেতা বলছে, মস্কো ঘোষিত স্কিম অনুযায়ী ভবিষ্যতে অর্থ পরিশোধ সম্ভব হবে, এতে ইইউ এর নিষেধাজ্ঞার লঙ্ঘন হবে না। আরেকটি জটিলতা হল রাশিয়ার সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে পশ্চিমা ব্যাংকগুলোর উদ্বেগ। আইএনজি ব্যাংক বলছে, কোনো ক্রেতা যদি রুবলে মূল্য পরিশোধ করতে চান তবে তা চ্যালেঞ্জের হবে, কারণ রাশিয়ার বেশ কিছু ব্যাংকের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এক ব্যাংক নির্বাহী রয়টার্সকে বলেন, নিষেধাজ্ঞা আংশিক হওয়ায় কারিগরিভাবে রুবলে অর্থ পরিশোধের সুযোগ থাকছে। কোনো পশ্চিমা ক্রেতাদেশ চাইলে তাদের ব্যাংকে ইউরো অথবা ডলারে মূল্য পরিশোধ করতে পারবে। এরপর তা একটি রুশ ব্যাংকে পাঠিয়ে বলা হবে তা যেন রুবলে রূপান্তর করে গ্যাসপ্রমকে পরিশোধ করা হয়। তবে ইউরোপীয় গ্রাহকদের দেওয়ার জন্য রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক রুবলের যথেষ্ট তারল্য সরবরাহ করতে পারবে কিনা তা এখনও স্পষ্ট নয়। রাশিয়া কি দাবি করছে, বুলগেরিয়া ও পোল্যান্ড কি সে দাবি মানবে? মস্কোর দাবিগুলো পোল্যান্ড এবং বুলগেরিয়া মেনে নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। দুই দেশই পাইপলাইনের মাধ্যমে রাশিয়ার কাছ থেকে গ্যাস আমদানির উপর নির্ভরশীল। চলতি বছরের শেষ নাগাদ পোলিশ গ্যাস কোম্পানি পিজিএনআইজির সঙ্গে রাশিয়ার গ্যাস চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। পিজিএনআইজি বারবারই বলে আসছে তারা নতুন স্কিম মেনে নেবে না। চলমান চুক্তির মেয়াদ বাড়াতেও রাজি নয় কোম্পানিটি। পোল্যান্ডের দাবি, গ্যাস সরবরাহের ক্ষেত্রে গ্রাহকদের উপর কোনো প্রভাব পড়বে না। ইয়ামাল পাইপলাইন সহ জার্মানির সঙ্গে দুটি সংযোগের মধ্য দিয়ে গ্যাস আমদানি অব্যাহত রাখতে পারবে তারা। ইয়ামাল পাইপলাইনটি লিথুয়ানিয়ার সঙ্গে সংযুক্ত। আগামী পহেলা মে হতে চালু হতে যাওয়া এই পাইপলাইনের সক্ষমতা দুই দশমিক পাঁচ বিসিএম। চেক প্রজাতন্ত্রের সঙ্গে একটি ইন্টারকানেক্টরের মাধ্যমে এটি আসবে। গ্যাসপ্রমের সঙ্গে বুলগেরিয়ার চুক্তিটির মেয়াদও এবছরের শেষ নাগাদ শেষ হতে যাচ্ছে। দেশটি প্রায় পুরোপুরিভাবেই রাশিয়া থেকে গ্যাস আমদানির উপর নির্ভরশীল। দেশটির জ্বালানি মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, বিকল্প উৎসের সন্ধান করতে ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিবছর বুলগেরিয়া তিনশো কোটি ঘনমিটার গ্যাস ব্যবহার করে, এর নব্বই শতাংশই আমদানি হয় রাশিয়া থেকে। এর আগে বুলগেরিয়ার জ্বালানি মন্ত্রী আলেকজান্ডার নিকোলভ বলেছিলেন, দেশটির অপর একটি পক্ষ রুবলে লেনদেনের বিষয়টি সামাল দিতে পারবে। তবে এ ব্যাপারে বিস্তারিত কিছু উল্লেখ করেননি তিনি। বেসামরিক লোকদের সরানোর বিষয়ে একমত রুশ প্রেসিডেন্ট পুতিন ও জাতিসংঘ মহাসচিব গুতেরেস। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এখন পর্যন্ত ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখল নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সাধ্যমতো প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে ইউক্রেনীয় বাহিনী। এমন পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সমালোচনা সত্ত্বেও মঙ্গলবার রাশিয়া সফরে গেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে জাতিসংঘ প্রধানের বৈঠক হয়েছে। বৈঠকে মারিওপোলের আজভস্টাল স্টিল প্ল্যান্ট থেকে বেসামরিক লোকদের সরিয়ে নেওয়ার ব্যাপারে নীতিগতভাবে সম্মত হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে জাতিসংঘ প্রধান অ্যান্তোনিও গুতেরেস বৈঠক করেছেন মস্কোতে। বৈঠকে রুশ প্রেসিডেন্ট পুতিন মারিওপোলে জাতিসংঘের ভূমিকায় নীতিগতভাবে একমত পোষণ করেছেন বলে জানিয়েছে সংস্থাটি। ইউক্রেনের রুশ সেনাদের অবরুদ্ধ করে রাখা মারিওপোল শহর থেকে বেসামরিক লোকদের সরিয়ে নিতে কাজ করছে জাতিসংঘ ও রেড ক্রস। ইউক্রেনের রুশ সেনাদের অবরুদ্ধ করে রাখা মারিওপোল শহর থেকে বেসামরিক লোকদের সরিয়ে নিতে কাজ করছে জাতিসংঘ ও রেড ক্রস। দেশটির দক্ষিণাঞ্চলের শহরটিতে গত এক মাস ধরে অবরুদ্ধ হয়ে পড়েছেন বহু মানুষ। জাতিসংঘের দেওয়া বিবৃতিতে সংস্থাটির মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, মানবিক বিষয়গুলো সমন্বয়ের জন্য জাতিসংঘের অফিস এবং রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। এ খবর জানিয়েছে আল জাজিরা।
যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনে যুদ্ধবিরতি কার্যকর করুন, রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে জাতিসংঘ মহাসচিব। যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনে যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মঙ্গলবার রাশিয়া সফরে গিয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে বৈঠকের সময় তিনি এই আহ্বান জানান। গুতেরেস বলেন, যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেনে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পরিবেশ তৈরি করা দরকার। গুতেরেস আরও বলেন, কার্যকর সংলাপের জন্য পরিবেশ তৈরি করতে আমরা খুব আগ্রহী। আমরা শান্তিপূর্ণ সমাধানের পরিবেশ তৈরি করতে চাই। গত চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে। এর দুই মাস পর গুতেরেস রাশিয়া সফরে যান। রুশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে তিনি আরও বলেন, ইউক্রেনে যা ঘটছে তা হয়তো ভিন্ন ব্যাখ্যা আছে, তবে সেজন্য আন্তরিক সংলাপের পথ সীমাবদ্ধ করা উচিত হবে না। সাধারণ মানুষের ভোগান্তি দূর করার জন্য যুদ্ধের অবসান হওয়া উচিত। ল্যাভরভের সঙ্গে বৈঠকের সময় জাতিসংঘ মহাসচিব মারিওপোল শহরে আটকে পড়া লোকজনকে বের করে নেওয়ার ক্ষেত্রে জাতিসংঘের পক্ষ থেকে সহযোগিতা দেওয়ার প্রস্তাব দেন। সম্ভাব্য যুদ্ধাপরাধ সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গুতেরেস বলেন, বিষয়টি নিয়ে তিনি উদ্বিগ্ন। যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে কিনা তা নিয়ে নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। ইউক্রেনের খেরসন দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের খেরসন অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে ইন্টারফেক্স নিউজ এজেন্সি জানিয়েছে, ইউক্রেনের খেরসন অঞ্চল মুক্ত করেছে তারা। ইউক্রেনের আঞ্চলিক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, সেখানে নতুন আঞ্চলিক প্রধান ও সিটি কাউন্সিল নিয়োগ দিয়েছে রুশ সেনাবাহিনী। যদিও খেরসন দখলের খবর স্বাধীনভাবে সত্যতা যাচাই করতে পারেনি সংবাদ মাধ্যম বিবিসি। খেরসনের গভর্নর হেন্নাদি লাহুতা বলেন, দখলকারীরা খেরসন সিটি কাউন্সিলের প্রাঙ্গণ নিয়ন্ত্রণে নিয়েছে, সেই সঙ্গে সব ধরনের ইউক্রেনীয় চিহ্ন সরিয়ে নিয়েছে। অঞ্চলটিতে রুশ নিরাপত্তার সদস্য বসানো হয়েছে। এদিকে রাশিয়া সেনাদের দ্বারা নিযুক্ত প্রশাসনের সঙ্গে সমন্বয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন খেরসন শহরের মেয়র ইহোল কলিকায়েভ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি বলেন, আমি খেরসনে আছি এবং আমি খেরসনের বাসিন্দা। আঠারো মাস আগে এই শহরের দায়িত্ব নিয়েছিলেন তিনি। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর দেশটির বেশ কয়েকটি ছোট বড় শহর দখলের দাবি করে আসছে মস্কো। তবে মারিওপোল, খার্কিভের মতো গুরুত্বপূর্ণ শহর এখনও নিয়ন্ত্রণে নিতে পারেনি তারা। সেখানে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেনীয় যোদ্ধারা। ইউক্রেনকে রক্ষা করতে আরও অস্ত্র পাঠান মিত্র দেশকে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে রক্ষা করতে মিত্র দেশগুলোর কাছে আরও বিপুল পরিমাণ অস্ত্র চেয়েছে যুক্তরাষ্ট্র। কিভাবে ইউক্রেনকে আরও অস্ত্র দেওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করতে চল্লিশটি মিত্র দেশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জার্মানিতে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটি রামস্টেইনে মঙ্গলবার সম্মেলনের আয়োজন করেছে যুক্তরাষ্ট্র। ওই সম্মেলনে মিত্র দেশগুলোর কাছে জরুরি ভিত্তিতে ইউক্রেনের জন্য অস্ত্র চেয়েছেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। তবে পশ্চিমা শক্তিগুলো ইউক্রেন যুদ্ধে সরাসরি সম্পৃক্ততা বাড়ানোর বিষয়ে অনিচ্ছুক। পশ্চিমাদের আশঙ্কা, ইউক্রেন যুদ্ধে তারা সরাসরি জড়ালে সামরিক সংঘাত ইউক্রেন থেকে অন্য দেশে ছড়িয়ে পড়তে পারে। এতে বড় ধরনের যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা করছেন তারা। তাই ইউক্রেন সরকারের আহ্বানের পরও সরাসরি যুদ্ধে না গিয়ে দেশটিকে বিভিন্নভাবে সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। রাশিয়াকে মোকাবেলায় ইউক্রেনকে আরও অস্ত্র সরবরাহের বিষয়ে চল্লিশটি মিত্র দেশের সঙ্গে ওই জরুরি সম্মেলন করেছেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। সম্মেলনে জার্মানি বলছে, তারা ইউক্রেনকে বিমান বিধ্বংসী ট্যাঙ্ক সরবরাহ শুরু করবে। ইউক্রেনে পঞ্চাশটি বিমান বিধ্বংসী ট্যাঙ্ক সরবরাহের বিষয়টি মঙ্গলবার অনুমোদন করে জার্মান সরকার। এই পদক্ষেপের মাধ্যমে মস্কোর বিষয়ে বার্লিনের দৃষ্টিভঙ্গি বদলানোর বিষয়টি ইঙ্গিত দিচ্ছে।
হঠাৎ করে পোল্যান্ডে গ্যাস পাঠানো বন্ধ করে দিল রাশিয়া। পোল্যান্ডের স্থানীয় গণমাধ্যমগুলোর বরাত দিয়ে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, পোল্যান্ডে গ্যাস রপ্তানি বন্ধ করে দিয়েছে রাশিয়া। পোল্যান্ডের সরকারি দফতর ও রাষ্ট্রীয় গ্যাস কোম্পানি পিজিএনআইজি এর বরাত দিয়ে এমন খবর জানিয়েছে গণমাধ্যমগুলো। তবে রাশিয়ার গ্যাস রপ্তানি বন্ধ করে দেওয়ার বিষয়ে অফিসিয়ালি এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। গণমাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, পোল্যান্ডে রাশিয়ার গ্যাস রপ্তানি বন্ধ করে দেওয়ার খবর প্রচার হওয়ার পর ইউরোপে গ্যাসের দাম সতেরো শতাংশ বেড়ে গেছে। সরকারিভাবে বিষয়টি স্বীকার না করা হলেও পোল্যান্ডের জলবায়ু ও পরিবেশ মন্ত্রী আন্না মোস্কোভা টুইটে জানিয়েছেন, অর্থনীতি সচল রাখার মতো গ্যাস পোল্যান্ডের রয়েছে। এদিকে গণমাধ্যম বিবিসি জানিয়েছে, পোল্যান্ডের রাষ্ট্রীয় গ্যাস কোম্পানি ইয়ামেল পাইপ দিয়ে রাশিয়ার গ্যাসপ্রম থেকে ষাট ভাগ গ্যাস আমদানি করে থাকে। বিবিসি আরও জানিয়েছে, রাশিয়া পোল্যান্ডে গ্যাস রপ্তানি বন্ধ করে দিলেও এখনই পোল্যান্ড ঝামেলায় পড়বে না, কারণ তাদের যে ভূগর্ভস্থ গ্যাস সংরক্ষণাগার রয়েছে সেগুলো এখন সত্তর ভাগ ভর্তি আছে। তাছাড়া সামনে গ্রীষ্মকাল আসায় পোল্যান্ডে গ্যাসের চাহিদাও অনেক কমে যাবে। এদিকে এর আগে পোল্যান্ড জানিয়েছিল, এবছরের শেষ থেকে রাশিয়ার কাছ থেকে আর কোনো গ্যাস না কেনার পরিকল্পনা রয়েছে তাদের। এর বদলে নরওয়ে থেকে নতুন গ্যাস পাইপের মাধ্যমে গ্যাস আনবে তারা। গাজার পর লেবাননে ইসরায়েলের গোলাবর্ষণ। লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্তবর্তী এলাকায় ট্যাঙ্ক থেকে রকেট হামলা চালিয়েছে ইসরায়েল। ওই হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব। এক বিবৃতিতে জানানো হয়, স্থানীয় সময় সোমবার পঁচিশ এপ্রিল ভোরে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা চালানো হয়। এর জবাব দিতেই পাল্টা ওই হামলা চালিয়েছে তেল আবিব। লেবাননের যে স্থান থেকে রকেট ছোড়া হয়েছিল তা পুরোপুরি ধ্বংস করা হয়েছে বলেও দাবি করা হয়। তবে হামলার ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। আবারও হামলার আশঙ্কায় এরই মধ্যে সীমান্তবর্তী বেশ কয়েকটি এলাকায় সেনা মোতায়েন করেছে লেবানন। গত বছর ইসরায়েল লেবাননের এগারো দিনের যুদ্ধের পর এটি দুদেশের মধ্যে সবচেয়ে বড় সহিংসতার ঘটনা। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার উনিশ এপ্রিল ইসরায়েলের যুদ্ধ বিমান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে গাজা উপত্যকা। মিয়ানমারে দুর্নীতি মামলায় রোহিঙ্গা বিরোধী অং সান সুচির পাঁচ বছরের কারাদণ্ড। দুর্নীতি মামলায় মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী রোহিঙ্গা বিরোধী অং সান সুচিকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজধানী নেপিদোতে স্থাপিত সেনা সরকারের একটি বিশেষ আদালত আজ বুধবার এই রায় ঘোষণা করেন। ছয় লাখ ডলার এবং এগারো দশমিক চার কেজি সোনা ঘুষ নেওয়ার অপরাধে তাকে সাজা দেওয়া হয়েছে। সুচির বিরুদ্ধে দুর্নীতির এগারোটি মামলার প্রথমটির রায় আজ ঘোষণা করা হলো। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগে পাঁচ বছর মিয়ানমারের নেতৃত্ব দেন এই নোবেলজয়ী। তার বিরুদ্ধে আঠারোটি অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে এসব মামলায় তার সর্বোচ্চ একশো নব্বই বছর পর্যন্ত সাজা হতে পারে। আদালত বসার পর কিছুক্ষণের মধ্যেই বিচারক রায় ঘোষণা করেন বলে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়। রুদ্ধদ্বার বিচার কাজ চলায় সূত্রটি নিজের নাম প্রকাশ করতে চাননি। বিচার সম্পর্কিত তথ্য প্রকাশে বিধিনিষেধ রয়েছে। এখন পর্যন্ত অং সান সুচি দুটি তুলনামূলক ছোট অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন এবং তার ছয় বছরের সাজা হয়েছে। অন্য মামলাগুলোর রায় হতে কয়েক বছর পর্যন্ত লেগে যেতে পারে। এতে দেশটির স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সামনে থেকে নেতৃত্ব দেওয়া সুচির রাজনীতিতে ফেরার সুযোগ নেই বললেই চলে। মামলার বিচার প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, ইয়াঙ্গনের সাবেক চিফ মিনিস্টার ফিও মিন থেইনের কাছ থেকে ছ লাখ ডলার এবং এগারো দশমিক চার কেজি সোনা ঘুষ নেওয়ার অভিযোগে সুচির বিরুদ্ধে মামলা করা হয়। একসময় ফিওকে সুচির উত্তরসূরি মনে করা হতো।
সুচির এ শীর্ষ অক্টোবর সাক্ষ্য দেন। সমর্থন পেতে তাকে এই অর্থ এবং সোনা দিয়েছিলেন তিনি। তার এই সাক্ষ্য জাতীয় টেলিভিশনে আলাদাভাবে সম্প্রচার করে সেনা সরকার। তবে এই অভিযোগকে হাস্যকর বলে মন্তব্য করে নাকচ করে দেন সুচি। সুচির বিচার সম্পর্কিত তথ্যের উপর বিধিনিষেধ আরোপ করেছে সেনা সরকার। আন্তর্জাতিক সম্প্রদায় এই বিচারকে প্রহসন আখ্যা দিয়েছে। তবে সেনা সরকারের দাবি, যথাযথ নিয়ম মেনেই একটি স্বাধীন আদালতে সুচির বিচার হচ্ছে। ছিয়াত্তর বছর বয়সী সুচিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। গত বছরের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানের পর মিয়ানমারে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয় পর্যবেক্ষক সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এরপর সামরিক বাহিনীর দমন পীড়নে এক হাজার সাতশোর বেশি মানুষ নিহত হন। গ্রেফতার করা হয় প্রায় দশ হাজার মানুষকে। রাশিয়া ও ইউক্রেনের ড্রোন বিক্রি বন্ধ করল চীনা কোম্পানি। মনুষ্যবিহীন আকাশযান ড্রোন উৎপাদনে বিশ্বের সর্ববৃহৎ প্রতিষ্ঠান চীনের ডিজেআই টেকনোলজি কোম্পানি সাময়িকভাবে রাশিয়া ও ইউক্রেনে তাদের ব্যবসা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। গত চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করার পর এই প্রথমবার চীনের কোনো বড় কোম্পানি রাশিয়ায় ব্যবসা বন্ধ করল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার বেসরকারি মালিকানাধীন কোম্পানিটি এক বিবৃতি দিয়ে বলেছে, ডিজেআই অভ্যন্তরীণভাবে বিভিন্ন বিচার ব্যবস্থায় সম্মতির প্রয়োজনীয়তাগুলো পুনর্মূল্যায়ন করছে। এজন্য রাশিয়া ও ইউক্রেনের সব ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত ঘোষণা করছে। ইউক্রেনে হামলা করার প্রতিবাদ ও রুশ বাহিনীর বিরুদ্ধে অবস্থান নিতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর অসংখ্য কোম্পানি রাশিয়া থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছে। কিন্তু চীনের বহু কোম্পানি এখনও রাশিয়ায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। রুশ বাহিনীর হামলায় সমালোচনা থেকে বিরত থাকায় সমালোচিত হচ্ছে বেইজিং। ইউক্রেনের কর্মকর্তা ও নাগরিকদের অভিযোগ, ইউক্রেনের সামরিক বাহিনীর তথ্য রাশিয়ার কাছে পাচার করছে ডিজেআই। তবে ইউক্রেনের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা দাবি করে তা প্রত্যাখ্যান করে উল্টো ডিজেআই দাবি করেছে, জার্মানির একটি খুচরা পণ্য বিক্রেতা প্রতিষ্ঠান উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব তথ্য ছড়িয়েছে। ডিজেআই বিবৃতিতে বলেছে, আমরা ক্ষতিগ্রস্ত অঞ্চলে ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করার বিষয়ে গ্রাহক ও অংশীদারদের সঙ্গে যোগাযোগ রাখছি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।